18ই মে বিশ্ব সংগ্রহশালা দিবস উদযাপন উপলক্ষে 3 দিনব্যাপী পুরাবস্তু প্রদর্শনীর আয়োজন করা হয়েছে নবদ্বীপ পুরাতত্ত্ব পরিষদের সভাগৃহে। রাজ্যের অন্যতম পুরাতাত্ত্বিক বস্তু সংগ্রহ ও গবেষণা কেন্দ্র নবদ্বীপ পুরাতত্ত্ব পরিষদের উদ্যোগে অন্যান্য বছরের মতো এবছরও পরিষদের সংগ্রহ বিভিন্ন পুরাবস্তুর প্রদর্শনীর পাশাপাশি বিভিন্ন বিষয়ে আলোচনারও আয়োজন করা হয়েছে এই 3 দিন। 18ই মে সন্ধ্যায় পরিষদের সভাগৃহে এক অনুষ্ঠানের মাধ্যমে সূচনা হয় এই প্রদর্শনীর। এই অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কৃত করেন পরিষদের সভাপতি জীবন কানাই সাহা। ছিলেন সম্পাদক শান্তিরঞ্জন দেব, আলোকচিত্র শিল্পী ও গবেষক অমিতাভ মিত্র সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই প্রদর্শনীর অন্যতম আকর্ষণ ফটোগ্রাফিক অ্যাসোসিয়েশন অফ নবদ্বীপের আলোকচিত্র প্রদর্শনী। এছাড়াও অমিতাভ মিশ্র, সুজয় দেব ও রিয়া পোদ্দারের গবেষণামূলক আলোচনা থাকছে এই 3 দিন। প্রতিদিন বিকেল 5টা থেকে রাত্রি 8টা পর্যন্ত এই প্রদর্শনী চলবে পরিষদের সভাগৃহে।